প্রখ্যাত চিত্র পরিচালক, সম্পাদক, সাংবাদিক, শিল্পোদ্যোগী ফজলুল হক স্মরণে 3 দিন ব্যাপী ভারত বাংলাদেশ চলচ্চিত্র উৎসব শুরু হয়েছে ভারতের কলকাতায়। কলকাতার ঐতিহ্যবাহী সল্ট লেক ইউজেডসিসি ঐক্যতান হলে শুরু হওয়া এ উৎসব চলবে 21 থেকে 23 জুন পর্যন্ত। বিস্তারিত আল মুকসিদের রিপোর্টে।
স্বাধীনতা লাভ।
ভারতের কলকাতায় ফজলুল হক স্মরণে ৩ দিনব্যাপী শুরু হয়েছে ভারত বাংলাদেশ চলচ্চিত্র উৎসব। উৎসবের উদ্বোধন করেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন চলচ্চিত্র পরিচালক গৌতম ঘোষ।
রেনোয়া, জাঁ রেনোয়া যখন কলকাতায় বা পশ্চিম বাংলায় রিভার ছবি শুটিং করতে আসেন, 1949 থেকে 51 অব্দি উনি শুটিং করেছিলেন। রামানন্দ রামদা ছিলেন ওনার অপারেটিং ক্যামেরাম্যান। ক্যামেরাম্যান ছিল ওর ভাইপো ক্লদ রেনোয়া, এবং ওরা টেকনিকালার ক্যামেরা, মানে তখন বিরাট আকারের ক্যামেরা হতো।
উৎসবে ৩ দিনে মোট ৬টি ছবি দেখানো হবে, যেখানে বাংলাদেশ থেকে রয়েছে ইমপ্রেস টেলিফিল্মের ছোট কাকু সিরিজের মাওয়া থেকে হাওয়া, শঙ্খচিল ও কুড়াপক্ষীর শূন্যে ওড়া। আর ভারত থেকে রয়েছে আরও ৩টি ছবি। উৎসবের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখেন বিধাননগর ফিল্ম সোসাইটির সম্পাদক রিতেশ বসাক, চিত্র পরিচালক অমিতাভ চট্টোপাধ্যায়, সুবীর মণ্ডল, ফজলুল হক মনি স্মৃতি সংসদ কলকাতার সম্পাদক ডক্টর ইমানুল হক। আরও উপস্থিত ছিলেন বিশিষ্ট আইনজীবী একরামুল বারী।
শঙ্খচিল হচ্ছে একটা ভিন্ন মাত্রার ছবি। এই ছবিটি একটু পরেই আপনারা দেখবেন, যারা দেখেছেন তারাও আরেকবার দেখতে পারবেন। একাধিকবার যেসব ছবি দেখি, যখন আমি সুযোগ পেলেই গৃহযুদ্ধ দেখি, গৃহযুদ্ধ দেখি, তার কারণ গৌতম ঘোষের অভিনয়।
ফজলুল হক মনি স্মৃতি সংসদ ও বিধাননগর ফিল্ম সোসাইটি আয়োজিত এই অনুষ্ঠানে চলচ্চিত্রের গান পরিবেশন করেন ছায়ানট, রবীন্দ্রনাথ ঘোষ বাচিক শিল্পী সংসদ, গানের তরী ও বাহার সুর ঝর্ণা। এদিন প্রেক্ষাগৃহ ছিল কানায় কানায় সম্পূর্ণ। এছাড়াও এদিন গৌতম ঘোষ পরিচালিত ভারত বাংলাদেশের যৌথ প্রযোজনায় নির্মিত চলচ্চিত্র শঙ্খচিল দেখানো হয়। Al Muksid, Channel I.
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।